নারীদের জরায়ুর ভিতরে ফাইব্রয়েড হওয়া, ফাইব্রয়েড অনেকটা ম্যাজের মতো, চাটের মতো, টিউমার সাদৃশ্য। এই ফাইব্রয়েডের সমস্যাটি নারীদের ভিতরে হলে নারীরা কনসিভ করে না, অর্থাৎ বন্ধ্যত্বের সমস্যার সম্মুখীন হয়। এই ফাইব্রয়েড হলে নারীদের জরায়ুর ভিতরে ব্যথা হয় প্রচুর এবং মাসিকের সময়, মিন্সের সময় প্রচুর পরিমাণে রক্ত নিঃসরণ হয়, ব্লিডিং হয়, এক্সেস ব্লিডিং হয়। আর ফাইব্রয়েড বিভিন্ন কারণে হয়ে থাকে। ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়, হরমোনাল ইমব্যালেন্সের কারণে যদি জরায়ু বাল্কি হয়ে যায়, বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে সেখানে বিভিন্ন রকমের ইনফেকশনের কারণে জরায়ুর ভিতরে ফাইব্রয়েডের সমস্যা সৃষ্টি হয়। তো ফাইব্রয়েড হলে গাইনি সার্জারি ডাক্তাররা সাধারণত জরায়ুকে সার্জারি করে ফেলে দেওয়ার কথা পরামর্শ দিয়ে থাকেন। তো আপনারা সেক্ষেত্রে আলট্রাসোনোগ্রাফি করলে যদি সেখানে ফাইব্রয়েড মেনশন করা থাকে, ইউট্রেসে ফাইব্রয়েড হয়েছে ইত্যাদি মেনশন করা থাকে, তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় একজন অভিজ্ঞ গভর্নমেন্ট রেজিস্টার্ড ক্লাসিক্যাল ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা গ্রহণ করবেন। যদি নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করেন তাহলে বিনা পার্শ্ব প্রতিক্রিয়ায়।